হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে দেওয়ানি মামলায় আমরা সরকারিভাবে কোর্ট ফি কত নেই, দেওয়ানি মামলার কোর্ট ফি কত, এই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। তার পূর্বে একটা কথা আমি, যারা আমার এই ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আর যদি আমার ভিডিও তোমাদের প্রয়োজনে আসে তাহলে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর যারা পেজে আছে অবশ্যই ফলো শেয়ার করে সাথে থাকো, লাইক কমেন্ট তো অবশ্যই করো। তো তোমাদের একটা কমেন্ট হয়তো বা আমার অনুপ্রেরণা আরও বৃদ্ধি করবে। তো চলো দেখি দেওয়ানি মামলার কোর্ট ফি কত। আমরা দেওয়ানি মামলা সাধারণত দুই ভাগে ভাগ করে থাকি, একটা হলো মূল্য আনুপাতিক আর একটা হচ্ছে নির্ধারিত কোর্ট ফি। ঠিক আছে। আবার একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, দেওয়ানি আদালতে কিন্তু আমরা দুই ধরনের সম্পত্তির উপর মামলা করে থাকি, সেটা হলো স্থাবর সম্পত্তি, দুই নম্বরটা হলো অস্থাবর সম্পত্তি। ঠিক আছে। স্থাবর সম্পত্তির বেলায় আমরা 2% হারে কোর্ট ফি, মানে সরি, স্থাবর সম্পত্তির বেলায় সরকার 2% হারে কোর্ট ফি নেবে। তোমাকে কোর্ট ফি 2% হারে কোর্ট ফি দিতে হবে। অস্থাবর সম্পত্তির বেলায় তোমাকে 2.5% হারে কোর্ট ফি দিতে হবে। আবার তোমার সম্পত্তির মূল্য কিন্তু অনেক হতে পারে, অনেক অনেক, কিন্তু সম্পত্তি একটা সরকার নির্ধারণ করে দিয়েছে সম্পত্তির কোর্ট ফি, সেটা হচ্ছে স্থাবর সম্পত্তির বেলায় তোমার 40,000 টাকা কোর্ট ফি দিতে হবে, অস্থাবর সম্পত্তির বেলায় তোমাকে 50,000 টাকা কোর্ট ফি দিতে হবে। ঠিক আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে তোমার মামলার বিষয়বস্তু নির্ধারণ করে নির্দিষ্ট টাকা দিয়ে মামলাটি দায়ের করতে হবে, নির্দিষ্ট টাকা দিয়ে মামলাটি দায়ের করতে হবে। তুমি যদি ঘোষণামূলক মামলার কোর্ট ফি দিতে হবে তোমাকে 300 টাকা। আবার আছে এখানে হ্যাঁ, নিষেধাজ্ঞা কোর্ট ফি তোমাকে 300 টাকা দিতে হবে, নিষেধাজ্ঞা যদিও মূল্য আনুপাতিক। আবার এবিট আদেশ বা তোমার খারিজ বাতিল, খারিজ রদ করতে চাইলে, খারিজ রদ করতে চাইলে তোমাকে 1000 টাকা কোর্ট ফি দিতে হবে। ঠিক আছে, 1000 টাকা কোর্ট ফি দিতে হবে। জানি না কতটুকু তোমাদের প্রয়োজনে আসবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, অবশ্যই সাথে থাকা। আর একটা কথা সবসময় মনে রাখবে, নিজের সুস্থতাই হচ্ছে মানে একটা জীবন, তোমার জীবনের একটা সম্পদ। নিজে সুস্থ থাকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম।